দুর্যোধন একদিন ভগবানকে নিমন্ত্রণ করলেন, কৃষ্ণ কাল আমার গৃহে তোমার নিমন্ত্রণ রইল, কাল তুমি আমার গৃহে যাবে। বেশ, ভগবান নিমন্ত্রণ স্বীকার করলেন। ভগবানের কাছে তো সবাই সমান, ভগবানকে যে ডাকে ভগবান তার কাছেই ছুটে যান। ভগবান তো বিচার করতে যান না যে ও পাপী ও দুষ্ট, ওসব বিচার তো আমরা করি, আমরা সাধারণ মানুষ, আমরা ওইভাবে বিচার করি। কিন্তু ভগবান যিনি সন্ত মহাপুরুষ, যিনি সাধু, যিনি বৈষ্ণব, তারা কখনো অমন করে বিচার করেন না যে কে পাপী, কে দুষ্ট, কে ভালো। তাদের কাছে তো সবাই সমান, তারা সবাইকে সমানভাবে কৃপা করেন। একজন ভালো মানুষ গেলে তারা যেমন ভাবে কৃপা করবেন, একজন সাধুকেও ঠিক তেমন ভাবেই কৃপা করেন তারা। তার প্রমাণ কে? ওই জগাই মাধাই। এত পাপী ছিল, এত দুষ্ট ছিল, কিন্তু তারপরও নিত্যানন্দ প্রভু কৃপা করলেন। তাই আজ দুর্যোধন যখন নিমন্ত্রণ করলেন ভগবানকে, ভগবান সেই নিমন্ত্রণ স্বীকার করলেন। আর দুর্যোধন ঘরে ফিরে এলো, কিন্তু দুর্যোধনের বড় অহংকার হয়ে গেল। দুর্যোধন তার দাস দাসীগণকে ডেকে ডেকে বলছেন, ওরে দাস দাসীগণ, শোন শোন শোন, কাল আমার ঘরে কৃষ্ণ আসবে, তোরা এমন আয়োজন করবি, এমন কিছু তৈরি করবি যা কৃষ্ণ কোনোদিন খায় নাই। অহংকার হয়ে গেল। আরে ভগবান কোনোদিন খায় নাই এমন কিছু জগতে আছে? অহংকার হয়ে গেল দুর্যোধনের। আর আমার ভগবানের স্বভাব কেমন জানো? অহংকারী অহংকারী দ্রব্য সেবা নাহি পায়, ভক্তিতে ভিখারি দ্রব্যে পাগল হয়ে ধায়। আমার ভগবান অহংকারী দ্রব্য গ্রহণ করে না, কিন্তু যার ভক্তি আছে সেই ভক্তি দেখে ভিখারি দ্রব্যে পাগল হয়ে ছুটে যায়। যদি না দেয় তবে কেড়ে নিয়ে আমার ভগবান গ্রহণ করে। সেদিন সুদামা ভগবানের কাছে গেল, আর ভগবান বলল, সুদামা আমার জন্য কি এনেছো? সুদামা বলছে, আমি তো কিছু আনি নাই। আসলে তো এনেছে গন্ধযুক্তওয়ালা চিড়ে, কিন্তু ভগবানকে বলছে, ভগবান কিছু আনি নাই তো কি আনবো, আমার কি সামর্থ্য আছে? না না সুদামা, কিছু তো এনেছো, তুমি ওই বগল চাপা দিয়ে কি রেখেছো বলো বলো বলো। সুদামা বলছে, না ঠাকুর সত্যি বলছি কিছু আনি নাই। না না, অমন করে বললে হবে না সুদামা, তুমি ভুলে যেও না, তুমি যদি না দাও তবে কিন্তু আমি কেড়ে নিতে পারি। এই বলে জোর পূর্বক সুদামার কাছ থেকে কেড়ে নিয়ে সেই চিড়েটাকে ভগবান ভক্ষণ করেছিলেন।
তাই আমার ভগবান তো এই প্রকার ভিখারি দ্রব্য অমন করে ভগবান আনন্দের সঙ্গে গ্রহণ করেন, কিন্তু যেখানে অহংকার সেখানে আমার ভগবান যান না। তাই তো আজ ভগবান দুর্যোধনের গৃহে এলেন। দুর্যোধনের গৃহে এসে ভগবান যেই না প্রবেশ করেছেন, সঙ্গে সঙ্গে ভগবানের পেটটা ভরে গেছে। ভগবান দুর্যোধনকে ডেকে বলছেন, দুর্যোধন, ও দুর্যোধন, আমার না আজ খিদে নাই জানো, আজ আমি তোমার গৃহে কিছু পাবো না। কেন কেন কৃষ্ণ এত কষ্ট করে আয়োজন করলাম যে? হ্যাঁ, এই জন্যই তারও বেশি করে পাবো না। কেন জানো? তুমি কষ্ট করে এমন কিছু আয়োজন করেছো যা আমি কোনোদিন পাই নাই। ও দুর্যোধন, আমার পেটটা যে আজ ভর্তি হয়ে আছে, এই ভরা পেটে অত সুন্দর সুন্দর দ্রব্য আমি যদি গ্রহণ করি তার স্বাদই তো বুঝতে পারবো না, তাই আজ আমি তোমার গৃহে কিছু পাবো না। ভগবান দুর্যোধনের ঘর থেকে বেরিয়ে গেলেন, অহংকার যে তাই গ্রহণ করলেন না। আর ঘর থেকে বেরিয়ে যেই না পথে এলেন, পথে এসেই ভগবান আর চলতেই পারছেন না, ভগবানের বড্ড খিদে পেয়ে গেল, ভগবান আর চলতে পারছেন না। এক পক্ষ জিজ্ঞেস করলো, ও ভগবান তুমি না ভগবান, তোমার আবার খিদে পায় নাকি? ও ঠাকুর, তোমার আবার খিদে পায়, তুমি না সর্বশক্তিমান। ভগবান বলছেন, এটা সত্য, আমি সর্বশক্তিমান, কিন্তু আমারও খিদে পায়। কখন খিদে পায় জানো? যখন ভক্তের মধ্যে ভক্তি দর্শন করি, যখন ভক্তের মধ্যে প্রেম দর্শন করি, তখন আমারও খিদে পায়, আমিও ক্ষুধার্ত হই। আমি সর্বশক্তিমান হয়েও তখন ক্ষুধার্ত হয়ে আমি আকুলি বেকুলি করি, আমারও ক্ষুধা পায়, আমিও ক্ষুধার্ত হই। তাই বুঝি ও ঠাকুর, তবে এখানে কার ভক্তি দর্শন করলে? ওই তো, ওই তো, ওই তো দেখতে পাচ্ছ না ওই পর্ণকুটির, ওটা কার জানো? ওটা বিদুরের। ভগবান ছুটে গেলেন বিদুরের ঘরে, আর বিদুরের ঘরের সামনে গিয়ে ডাকছেন, কাকি কাকি ঘরে আছো? বিদুরানী দরজাটা খুলেছেন। কে? কৃষ্ণ? কৃষ্ণ এসেছো? কৃষ্ণ তুমি এসেছো আমার ঘরে? কত সৌভাগ্য আমার, তুমি এসেছো আমার ঘরে। ভগবানের চরণটা দর্শন করছেন বিদুরানী, অনেকক্ষণ ধরে দর্শন করছেন। এক পক্ষ বিদুরানীকে ডেকে বলছেন, ও বিদুরানী, ভগবান এসেছে তোমার ঘরে, ভগবানকে বসবার আসন দাও।
উত্তর পক্ষ উত্তর দিচ্ছেন, কে বলেছে বিদুরানী আসন দেয় নাই? হয়তো জড়জাগতিক আসন বিদুরানী দিতে পারে নাই, কিন্তু বিদুরানী আসন দিয়েছে। কোন আসন জানো? সবচেয়ে উত্তম আসনটি বিদুরানী পেতে দিয়েছে। কোনটি উত্তম আসন জানো? হৃদয় আসন। বাইরের জগতের ধনী ব্যক্তিরা দোকান থেকে সুন্দর আসন কিনে এনে ভগবানকে দিতেই পারে, কিন্তু হৃদয় আসনটা দেওয়ার মতন যোগ্যতা সবার থাকে না। ওই বিদুরানী দেখো সবচেয়ে উত্তম আসন হৃদয় আসন, সেই হৃদয় আসনটা পেতে দিয়েছে। আর ভগবান মনের আনন্দে সেই হৃদয় আসনে বিরাজ করছে। দেখো দেখো দেখো, একবার ভালো করে দেখো। আচ্ছা বেশ, হৃদয় আসনটা না হয় পেতে দিয়েছে। ও বিদুরানী, তোমার ঘরে ভগবান এসেছে, ভগবানের চরণটা ধুইয়ে দাও। উত্তর পক্ষ আবার বলছেন, কে বলেছে বিদুরানী চরণ ধুইয়ে দেয় নাই? ওই তো চরণ ধুইয়ে দিচ্ছে। হ্যাঁ, বাইরের জল দিয়ে হয়তো চরণ ধোয়াচ্ছে না, কিন্তু নয়নের জল দিয়ে বিদুরানী চরণটা ধুইয়ে দিচ্ছে। নয়ন জলে আমার ভগবান বড় সন্তুষ্ট হয়। কেউ যদি ভগবানের জন্য এক ফোঁটা নয়নাশ্রু বর্ষণ করে, আমার ভগবান তার কাছে ঋণী হয়ে যায়। ভগবান গীতায় বললেন, তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে সমাত্মানম ভক্তেভ্য ভক্তবৎসলা। শুধুমাত্র জল তুলসীর দ্বারা যে আমার অর্চন করে, যে আমার পুজো করে, আমি তার কাছে ঋণী হয়ে যাই। আর চোখের জল যে ভগবানের জন্য বর্ষণ করে, আমার ভগবান তার কাছেও ঋণী হয়ে যায়। তার ঋণ শোধ করবার কোনো পথই যেন আমার ভগবানের জানা নাই। বিদুরানী আজ সেই নয়নবাড়ি বর্ষণ করছেন। বেশ অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। এবার ভগবান বলছেন, কাকি কাকি আমার বড্ড খিদে পেয়েছে, যে আমায় কিছু খেতে দাও। বিদুরানী মনে মনে ভাবছেন, কি খেতে দেব, ঘরে তো কিছুই নাই। ঘরে গিয়ে দেখলেন গতকাল রাতে ঝড়ে একটা কলা গাছ ভেঙে গিয়েছিল, সেই কলাগুলো ভালো করে পাকেও নাই, কিন্তু আমি ঘরে এনে রেখেছিলাম। সেই কলাগুলোকে নিয়ে এলেন, কলাগুলোকে ছাড়াচ্ছেন, কিন্তু বিদুরানী ভগবানের চরণের দিকে এমন করে তাকিয়ে আছেন যে ওই চরণের রূপ দর্শন করতে করতে সেখানেই যেন বিলীন হয়ে গেছেন। কলাটাকে ছাড়াচ্ছেন, ছাড়িয়ে কলার সারবস্তুটাকে ফেলে দিচ্ছেন, আর কলার খোসাটাকে ভগবানের অদরে তুলে দিচ্ছেন, আর প্রেমের সঙ্গে দিচ্ছেন বলে আমার ভগবান কি করছেন জানো? আমার ভগবান সেই কলার খোসাটাকেই মনের আনন্দে গ্রহণ করছেন।
দূর থেকে বিদুর এই দৃশ্যটা দর্শন করে চিৎকার করে উঠলেন, ওরে পাগলি, কি করছিস? বিদুরানী চমকে উঠলেন, কি করছি আমি? সত্যি তো তাই তো, কি করছি আমি? বিদুর বলছে, ওরে পাগলি, যে বদনে মা যশোদা ননি মাখন তুলে দিতেও ভয় পায়, গোপালের কষ্ট হবে না তো? তুই কিনা সেই বদনে এই কঠিন কলার খোসাগুলোকে তুলে দিচ্ছিস রে। বিদুরানী বললেন, বড় ভুল হয়ে গেছে গো, বুঝতে পারি নাই। আচ্ছা বেশ, এখন আবার কলার খোসাটাকে ছাড়ালেন, ছাড়িয়ে কলার খোসাটাকে ফেলে দিয়ে কলার সার বস্তুটা ভগবানের বদনে তুলে দিলেন। কিন্তু ভগবান বলছেন, কাকি, ওই আগের মতন স্বাদ এখন আর পাচ্ছি না গো। কেন জানো? আগে তুমি কঠিন বস্তু দিয়েছিলে, এটা সত্য, কিন্তু সেই কঠিন বস্তুতে তোমার প্রেম মাখানো ছিল। আর এখন যে তুমি কলার সার বস্তুটা দিয়েছো না, এখনো ওই আগের মতন যে ভাব, যে প্রেম, সেই ভাবটা নাই, সেই প্রেমটা নাই। আমার ভগবান তো আসলে ভাবের ভুখা গো। আমার ভগবান জড়জাগতিক কোনো কিছু গ্রহণ করেন না, তিনি তো আসলে ভাব গ্রহণ করেন। তাই তো যার যেমন ভাব তার তেমন লাভ, যার যত ভাব তার তত লাভ। তাই তো নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, ভাব ভূষণাবলী অঙ্গ হি অঙ্গ বিরাজে। এমন করে নিজেকে সাজাও যেন যেন ভাবের ভূষণ দিয়ে তুমি, যেন ভাবের ভূষণ দিয়ে নিজেকে সাজাতে পারো গো। এমন করে সাজাও নিজেকে, তবে দেখবে উপকার হবে, তবে দেখবে ভগবান তোমার কাছে না এসে আর থাকতে পারবে না। কারণ আমার ভগবানের স্বভাবটাই যে এই প্রকার।